আমি রব যার সাথী হব, যাকে আমার সাথী বানাবো, তাকে হারানোর ক্ষমতা আছে তো আছে কার? তাকে পরাজয় করানোর সুযোগ তো কারণেই। সেজন্য প্রত্যেকটা নবী রসুলের জীবনী আমাদের জন্য জীবনে অগ্রসর হওয়ার জন্য অনুপ্রেরণা, গাইডলাইন। প্রত্যেকটা সাহাবা, আহলে বায়াত, আউলিয়া ইকরামের জীবনী আমাদের জীবনটাকে ফুলের মতো সুবাসিত করে আলোকময় করার জন্য এক একটা গাইডলাইন, কারণ ওনাদের জীবনীটাই হচ্ছে কোরআন সুন্নাহ মোতাবেক। বলেন না সুবহানাল্লাহ। এবার বলেন, আমাদের নবী রসুল লাগবে কি লাগবে না? সাহাবায়ে কেরাম, আহলে বায়াত, আউলিয়া কেরাম কেন লাগবে? নিজের লাইনে রাখার জন্য। রাজ মহারাজ লমুদের সালাম খানি, আব্দুল কাদের জিলানি, ওলি দিগর রাজ মহারাজ লমুদের সালাম খানি, আব্দুল কাদের। আওয়াজ হবে না তার কেন জোরে? ওলি দিগর রাজ মহারাজ লমুদের সালাম খানি, আব্দুল কাদের। রসুল পাকের তুমি পিয়ারা, মাওলা আলীর নয়ন তারা, মা ফাতেমার প্রাণের দুলাল, হাসান হুসেনের জিগর পারা, উত্তম গুণে গুণময়ী তুমি মেহবুবে সুবহানি, আব্দুল কাদের জিলানি, ওলি দিগর রাজ মহারাজ লমোদের সালাম খানি, আব্দুল কাদের।
জিলানি।
একবার হন মারহাবা।
মারহাবা।
ইয়া অজ্ঞ আল্লাহর ওলির নাম লইয়া আরা অজ্ঞ গজল গাই নে কিল্লে গায়ে হত্যারণ নেই। ইবে উবের ওই দেই ইবে ইবে নইতু আইটে লিল নগাইতেন মাতন না বাজে। অনর এলাকার যে হুনুগন নাম লই না গাইনি সাই অনারা আনলা গন সাই গাইবেন না, গাইবেন না, গাইতো না। এনে বেগিনের মূল্য দিবে।
ইসলামত ফেস নাই তো বাদ্দা, ফেস বেগিন আর আর ভিতরে। ইসলাম দি বুঝার ধর্ম। আজি এন্ডের ভিতর কেউ যদি আল্লাহ নিজের বন্ধু বানাই ফেলাই, ইবে যে হব বা আজি ইবের সম্মান করেন আর আল্লাহ ফরজ। ইবে যে হব ইয়ান সাইবার আর টাইম নেই। যে ইবের ইবে বেগুনুর এনে বেগিনের মূল দিবে। আয়ুন নামাজ আছে না? নামাজের মূল জোরহন না, রোজার মূল, হজর মূল, জাকাতের মূল, দানর মূল, মা বাবার সেবার মূল, রাস্তা বাঁধানোর মূল, চোখ হেফাজতের মূল, বেগিনের মূল দি আল্লাহ। না আল্লাহ ছাড়া কিচ্ছু নাই তো ভাই। এ আজ এ যাও নারায়ণ বইতে লাগবে এন্ডার মূল তো আল্লাহ। কে চাই শুন না অনাই শুন ওনার আল্লাহরে খুশি করি বেল্লাই, ইতারা সাজাই দিতারা আল্লাহরে খুশি করি বেল্লাই। নে বেগিনের মূল দি একজন ইবা হন ওয়ার কেন জোর হন নাই বা হন। লা শারীকা লাহু, যে আল্লাহর হন শরীক নাই। ও হতান কেন নোট করিবেন? লা শারীকা লাহু, আল্লাহর হন শরীক নাই, কিন্তু আল্লাহর বোধ বন্ধু আছে।